Hi guys, welcome back to my channel @iamriya ব্লগে। তো ফাইনালি এটা আমার first vlog। তো আজকে থেকে আমি ব্লগ করা শুরু করেছি, তোমরা আমার সাথে থাকবে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা 7টা বাজে। তো এখন থেকে রাত পর্যন্ত আমি কি কি করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থাকবে, ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি পার্লারে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু মা বলছে পার্লারে নাকি অনেক ভিড়। তো আমিও গিয়ে দেখে এসেছি পার্লারে অনেকটাই মানুষ আছে। তো মানুষগুলি চলে যাওয়ার পরে আমি যাব। দাঁড়াও দেখাচ্ছি আমার মা কি করছে। এই দেখো এখানে আমার মা ঘুমিয়ে ঘুমিয়ে কি করছে। এসো মা, কি করছো? ওরে বাবা, ফোন দেখছে। তো এখন একটু পার্লারের দিকে যাচ্ছি, দেখি পার্লারটা খালি হয়েছে কি না, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। তো পার্লারটা যেহেতু আমাদের বাড়ির সামনে, তো আমি ঝটপট এসে পড়তে পারি। তো এটা হলো পার্লারটা, আর বেশি মানুষ নেই, যাই এখন যাব পার্লারে। তো আমি এখন পার্লারে চলে এসেছি। এখানে এসে দেখি একজন অলরেডি আগের থেকে আছে, তো ওনার পরই আমাকে। তো আমি পার্লারে যে কাজের জন্য এসেছিলাম আমার কাজটা হয়েও গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পার্লারটা খুবই সুন্দর। আর এই পার্লারের মালিক হয়েছে উনি, উনি আমার পিসি হয়, খুব ভালো কাজ করে। তোমরা যারা জিবির এদিকে থাকো ওরা এসে পার্লারটা ভিজিট করে যেতে পারো। জয়গুরু মোবাইল স্টোরের সামনেই পার্লারটা। তো এখন আমার মা চা বানিয়ে আমাকে ডাক দিয়েছে চা খাওয়ার জন্য, তো যাই চা একটা নিয়ে আসি। তো চাটা খেয়ে আমার এখানে কিছু কাজ ছিল সেটাই আমি করছিলাম। তো কাজ করতে করতেই দেখি আমার বোনও চলে এসেছে কোচিং থেকে। এখন ওর সাথে বসে একটু গল্প করব, ফোন দেখব, তারপর তোমাদের আবার দেখা। তো আজকে রাত্রে ডিনারটা আমি ডাল, ডিমের তরকারি আর কলমির শাক দিয়ে করে নিচ্ছি জেঠালাল দেখতে দেখতে। তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কে কে খেতে খেতে জেঠালাল দেখো, আমার তো খুবই। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন আমি ঘুমিয়ে পড়বো। তোমাদের সাথে দেখা হবে আমার আবার নেক্সট ব্লগে। So good night, bye, tata. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।